জয় মাতারা বাতাসা মেশিন ব্যান্ডেল। আজ আঠেরোই ফেব্রুয়ারি, এখন এই ট্রেনের মধ্যে রয়েছি, কাশ্মীর থেকে ফিরছি, কিন্তু আমাদের মেশিন ডেলিভারি হচ্ছে, বাতাসা মেশিন ডেলিভারি সোনারপুর, বাতাসা মেশিন ডেলিভারি ক্যানিং। আজকেও দুখানা মেশিন গাড়িতে লোড হয়ে গেছে, যাচ্ছে। সব মানুষের আশীর্বাদ, যারা যারা আমাদের থেকে মেশিন নিয়েছেন সবার জন্য বৈষ্ণব দেবী মার ওখানে পুজো দেওয়া আসা হয়েছে, কাটরা, জম্মু। কাশ্মীরে ছিলাম আট দশ দিন, তাতেও আমাদের প্রচুর মেশিন গেছে, যাচ্ছে। আগামী দিনে কালকেও যাবে, পরশুও যাবে। যাদের যাদের ফোন ধরতে পারিনি সাত আট দিন, ঠিক আছে, যারা শুধু মেশিন যাবে সেগুলোই ধরা হয়েছে, এমনি ফোন ধরতে পারিনি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামীকাল থেকে আবার ফোন ধরা শুরু করবো, আগামীকাল ব্যাক করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার। বাতাসা মেশিন ডেলিভারি সোনারপুর এবং ক্যানিং, সাউথ চব্বিশ পরগনা। কোনো জায়গার মেশিন বিক্রি হোক না হোক, সঞ্জীব কর্মকারের মেশিন বিক্রি হবেই। দেখুন ট্রেনে যাচ্ছি এখন, এখন ইউপির মধ্যে রয়েছি, ট্রেন যাচ্ছে আর ভিডিও হচ্ছে। স্টেশন আসছে তিলহার, ইউপি। সঞ্জীব কর্মকারের মেশিন যাবে যাবে যাবে। সঞ্জীব কর্মকারের মার্কেট কোনোদিন খারাপ থাকে না, কেননা বাতাসা মেশিন মানেই Karmakar machinary, জয় মাতারা বাতাসা মেশিন। আমাদের থেকে ভালো বাতাসার মেশিন কেউ কোনোদিন করতে পারবে না, সারা লাইফ চেষ্টা করলেও পারবে না। আমাদের মেশিনের এক রকমের গোল সাইজ হবে, অন্যান্য কোম্পানির মেশিনে দেখবেন চ্যাপটা চৌকো, কোনো সাইজ নেই, মানে মেশিন ওদের সাকসেসফুলি না, এর জন্য লোকে ফেসে যাচ্ছেন। যারা যারা ফাঁসছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা ওই মেশিনগুলো থেকে বেলটা আর মোটরটাকে খুলে নেব, বাকি যেই জিনিস পার্টসগুলো আছে ওইগুলোকে ভাঙাচোরা আলার কাছে বিক্রি করে দেবেও কেজি হিসাবে, ওটা আমরা নিতে পারবো না। বেল্ট আর মোটরটা নিয়ে আমরা তাদের আবার নতুন মেশিন দিয়ে দেবো। অন্য জায়গা থেকে মেশিন নিয়ে প্রচুর লোক ফেসেছেন, হাসনাবাদ থেকে, পুরুলিয়া থেকে। সাবধান, এই মরা পাটিগুলোর থেকে মেশিন দিলে ফেসে যাবেন। এরা কোনোদিন মেশিন সম্বন্ধে জানে না। আমরা বিস্কুটের মেশিন তৈরি করি, আমরা মেশিন সম্বন্ধে জানি। ধন্যবাদ, নমস্কার। স্টেশনে ট্রেন চলে এসেছে, ভিডিও করতে হচ্ছে এই ট্রেনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
জয় মা তারা বাতাসা মেশিন ব্যান্ডেল। এই যে আমাদের গাড়ি ডব্লিউ বি পনেরো সি উনসত্তর ছত্রিশ, এই যে গাড়িটি আজ দুখানা মেশিন লোড হয়েছে। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন গাড়িতে দুটো মেশিন লোড হয়ে গেছে। এই দেখুন, দেখিয়ে দিই, এই দেখেন এইখানে একটা মেশিন আর ওই যে একটা মেশিন, দুটো মেশিন লোড হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মেশিনের সব পার্ট উঠে গেছে, দুটো পার্টই উঠে গেছে। এই যে এখন মেশিন বাঁধাবাঁধি চলছে। এই যে দেখছেন এদিকেও মেশিন রেডি হয়ে আছে, এদিকেও মেশিন রয়েছে, এদিকে সব পার্ট রাখা রয়েছে দেখছেন। এই প্যানেল বোর্ড দেওয়া হবে, গ্যাসের সব পার্ট দেওয়া হয়ে গেছে। এই যে এখানেও ট্যাঙ্কি রয়েছে আমাদের, দেখতে পাচ্ছেন। এই যে দু এই যে মেশিন দেখছেন রেডি হচ্ছে। আর আজকে দুটো মেশিন চলে যাচ্ছে, একটা হচ্ছে সোনারপুর আর একটা যাবে ক্যানিং। আমাদের মালিক বেড়াতে গেছে কাশ্মীর, তাহলেও আমাদের রোজের যেমন নিয়ম হিসেবে প্রত্যেক দিনই মেশিন যায়। আজকে দুটো মেশিন যাচ্ছে, একটা ক্যানিং আর একটা সোনারপুর। দেখছেন এদিকেও মেশিন রেডি হয়ে আছে, এঘরেও ট্যাঙ্ক রেডি রয়েছে। জয় মা তারা মেশিন ব্যান্ডেল। আর এই দেখুন আজকের ডেট দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন একটা বাজে, আঠেরোই ফেব্রুয়ারি বুধবার। প্রত্যেক দিনের নয়, আজও মেশিন যাচ্ছে আমাদের। জয় মা তারা ব্যান্ডেল।